চীনের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, চুক্তি ব্যবস্থার গুরুত্ব সংক্ষেপে বিশ্লেষণ করো। উত্তর হয়ে যাবে, চুক্তি ব্যবস্থা চীনের আধুনিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ বিষয়। পশ্চিমা শক্তিগুলি চীনের সাথে অসম চুক্তি করে চীনকে তাদের উপনিবেশ করার চেষ্টা করেছিল। এই চুক্তিগুলির ফলে চীনের অর্থনীতি ধ্বংস হয়ে যায় এবং দেশটি দুর্বল হয়ে পড়ে। চুক্তি ব্যবস্থা চীনা জাতীয়তাবাদের জন্ম দিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। গুরুত্বগুলি হলো, প্রথম, চীনের অর্থনৈতিক পতন। 1842 সালে নানকিং চুক্তি চীনের উপর প্রথম বাধ্যতামূলক চুক্তি ছিল, যা প্রথম আফিম যুদ্ধের পরে ব্রিটেন চাপিয়ে দেয়। এর ফলে চীনকে হংকং ব্রিটেনকে দিতে হয় এবং বিভিন্ন বন্দর বিদেশি বাণিজ্যের জন্য খুলে দিতে বাধ্য হয়। দ্বিতীয় পয়েন্ট, বিদেশি শক্তির আধিপত্য। পরবর্তী চুক্তিগুলি যেমন টিয়ানজিন চুক্তি 1858 এবং বেইজিং চুক্তি 1860 বিদেশি শক্তির সামরিক ও অর্থনৈতিক এবং সাংস্কৃতিক প্রভাবকে বাড়িয়ে দেয়। তৃতীয় পয়েন্ট, সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনের জন্ম। চুক্তিগুলি চীনের অভ্যন্তরীণ দুর্বলতাকে প্রকট করে এবং জনগণের মধ্যে ক্ষোভের সৃষ্টি করে, যা পরবর্তীতে জাতীয়তাবাদী আন্দোলনের পথ সুগম করে তোলে। চতুর্থ পয়েন্ট, চীনের আধুনিকায়নের প্রেরণা। চুক্তি ব্যবস্থার কারণে চীনের নেতৃত্ব বুঝতে পারে যে আধুনিক সামরিক, শিল্প এবং প্রশাসনিক ব্যবস্থার উন্নতি ছাড়া বিদেশি শক্তির মোকাবেলা সম্ভব নয়। চুক্তি ব্যবস্থা চীনের ইতিহাসে একটি অন্ধকার অধ্যায়। এই অধ্যায় চীনা জনগণকে একত্রিত করেছিল এবং আধুনিক চীন গড়ার পথ প্রশস্ত করেছিল। অর্থাৎ চীন নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে আধুনিকায়নের পথে হাঁটতে শুরু করেছিল।